কখনো কি আপনার এমন সব অদ্ভুত জায়গা দেখার সৌভাগ্য হয়েছে? আপনি কি পৃথিবীর শেষ প্রান্তে গিয়েছেন কখনো? কিংবা নিজের চোখে দেখার সুযোগ হয়েছে? জানি কখনোই আপনার এগুলো দেখার সুযোগ হয়নি, সরাসরি বা আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেও। কিন্তু আজকে আমি আপনাকে জানাতে চলেছি, আসলেও কি পৃথিবীর কোনো শেষ রাস্তা আছে, নাকি যা শুনেছি এগুলো সব গুজব, বা ভিডিও দেখেছি সেগুলো গুজব? কিন্তু আপনি একটু ভাবুন তো, তাহলে এই পৃথিবীর শেষটা আসলে কোথায় হয়েছে? দেখুন, আমাদের পৃথিবীটা কিন্তু গোল, তাই সবাই বলে গোলের আবার শেষ হয় নাকি? কিন্তু আমি বলবো অবশ্যই শেষ আছে। আপনি মনে করুন এটা একটি গোল মাছের অ্যাকোয়ারিয়াম, এটাতে কিছু মাছ আছে। মাছগুলো চারিপাশে যতই ঘুরুক লাভ নেই, কারণ মাছের কাছে গোল অ্যাকোয়ারিয়াম হওয়ার কারণে মাছের কাছে মনে হচ্ছে এটা অনেক বড় একটি সমুদ্র, এটার কোনো শেষ নেই। কিন্তু যে এটা তৈরি করেছে সে জানে জীবনেও এই ছোট্ট মাছটি এই কাচের অ্যাকোয়ারিয়ামটি কখনোই ভাঙতে পারবে না, তাই মাছের পথ চলা জীবনে শেষও হবে না। এবার আসি আসল কথায়। আমাদের পৃথিবী গোল, আর এই পৃথিবী যে সৃষ্টি করেছে সেও ভালো করেই জানে কোনো প্রাণী এর শেষ প্রান্তে যেতে পারবে না। শেষ প্রান্তে যাওয়া তো দূরের কথা, চোখে দেখতেও পারবে না। কারণ পৃথিবীর শেষ প্রান্ত ঘিরে এমন কিছু আছে যেখানে গেলে কোনো মানুষ বাঁচতে পারবে না। যেমন মাছের অ্যাকোয়ারিয়াম যদি মাছ ভাঙতে পারে তাহলে মাছের বাঁচার সম্ভাবনা খুবই কম, কারণ পানিগুলো পড়ে শুকিয়ে যাবে, তাই মাছটিও মারা যাবে। ঠিক তেমনি পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ চাইলেও যেতে পারছে না, আর জীবনে পারবে বলে মনেও হয় না। কিন্তু norwoea তে এই পাহাড় অনেকেই বলে থাকে এটা নাকি পৃথিবীর শেষ রাস্তা। কিন্তু একবার ভালো করে দেখুন তো, যদি এটা শেষ রাস্তা হয়ে থাকে তাহলে সামনে যে পানি এবং উঁচু উঁচু গাছপালা দেখতে পাচ্ছেন, তাহলে কিভাবে এটা শেষ রাস্তা হয়? যাই হোক, অনেকেই বলে থাকে, আমার কাছে এটা যৌক্তিক মনে হয় না। আপনার কাছে যৌক্তিক মনে হয় কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আপনিই বলুন, এরা কিভাবে শেষ রাস্তা বলতে পারে?
এটাই বাস্তব। যেই মহান সৃষ্টিকর্তা এই পৃথিবী বাদেও আরও সব কিছুর সৃষ্টিকর্তা, তিনি কোথাও কোথাও একটানা ছয় মাস দিন এবং ছয় মাস রাত রেখেছেন। এছাড়াও দুইটি সমুদ্র একসাথে মিশে থাকলেও কখনোই দুইটি সমুদ্রের পানি একসাথে মিশে না, তারা আলাদা হয়েই থাকে। এটাই সৃষ্টির সেরা নজির। এছাড়াও আরও অনেক অবাস্তব জিনিস এই পৃথিবীতে আছে, যার কোনো উত্তর আমরা কখনোই পাইনি। তাই আজ থেকে আপনার মাথা থেকে পৃথিবীর শেষ প্রান্ত বা শেষ রাস্তা দেখার চিন্তাটি মুছে ফেলুন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।